আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে ns ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা এসএসসি পাশ করার পর কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের সকলকেই কিন্তু তোমাদের স্কুল থেকে দুইটি কাগজপত্র আনতে হবে। কেননা এই দুটি কাগজ কিন্তু তোমার কলেজে ভর্তি হওয়ার সময় বাধ্যতামূলকভাবে প্রয়োজন পড়বে। এই দুইটি কাগজপত্র ব্যতীত কিন্তু তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। তাই তোমাদেরকে কিন্তু এক প্রকার বাধ্য হয়েই তোমাদের স্কুল থেকে এই দুটি কাগজপত্র আনতে হবে। আজকের ভিডিওটিতে আমরা দেখব কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে স্কুল থেকে কোন দুটি কাগজপত্র আনতে হবে এবং স্কুল থেকে এই দুটি কাগজপত্র আনতে কত টাকা লাগবে। এই সকল বিষয় নিয়ে এই আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে স্কুল থেকে যে দুটি কাগজ বাধ্যতামূলকভাবে আনতে হবে তার মধ্যে একটি হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং অপরটি হচ্ছে তোমাদের প্রশংসাপত্র। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই এই দুটি কাগজ কলেজে জমা দিতে হবে, নাহলে কিন্তু দেখা যাবে তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, স্কুলে আমাদের মার্কশিটগুলো কবে আসবে এবং স্কুল থেকে মার্কশিট এবং প্রশংসাপত্র আনতে কত টাকা লাগবে? তোমাদের ভর্তি কার্যক্রমটি যেহেতু পনেরোই জুলাই থেকে শুরু হবে, তাই কিন্তু তোমাদের মার্কশিটগুলো অবশ্যই পনেরো তারিখের আগেই তোমাদের স্কুলে চলে আসবে। ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বোর্ড, ঢাকা বোর্ড কবে দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মার্কশিটটি বিতরণ করবে তার নোটিশ কিন্তু প্রকাশ করছে। ঢাকা বোর্ড সাধারণত আট এবং নয় তারিখ কিন্তু মার্কশিটগুলো স্কুলে বিতরণ করবে এবং তারপর কিন্তু স্কুলে আসার পর তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদের মাঝে তোমাদের মার্কশিটগুলো বিতরণ করবে। আর প্রশংসাপত্র কিন্তু বোর্ড থেকে আসবে না, প্রশংসাপত্রটি কিন্তু তোমাদের স্কুল কর্তৃপক্ষই তোমাদেরকে দিবে। এটি প্রত্যেকটি স্কুলেই থাকে। তোমরা যখন তোমাদের স্কুলে গিয়ে তোমাদের শিক্ষকদেরকে বলবে আমাদের প্রশংসাপত্র প্রয়োজন, তখনই কিন্তু শিক্ষকরা তোমাদেরকে প্রশংসাপত্রটি দিয়ে দেবে। কিন্তু মার্কশিটটি যেহেতু বোর্ড থেকে আসবে, তাই মার্কশিট কিন্তু যখন বোর্ড থেকে স্কুলে পাঠাবে তারপর কিন্তু তোমাদেরকে মার্কশিটগুলো আনতে হবে। কিন্তু যেহেতু একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য মার্কশিট প্রয়োজন পড়বে, তাই কিন্তু পনেরো তারিখের পূর্বে সকল বোর্ডগুলোই তাদের মার্কশিটগুলো বিতরণ করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, স্কুল থেকে এই মার্কশিট এবং প্রশংসাপত্র আনতে কত টাকা লাগবে? আমি তোমাদের মার্কশিটের বিষয়টি ক্লিয়ার করি। তোমরা যখন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম পূরণ করছিলা, তখন কিন্তু ফর্ম পূরণের সময় বোর্ড কর্তৃপক্ষরা তোমাদের কাছ থেকে কিন্তু টাকা নিয়েছিল। আর ওই ফর্ম পূরণের সময় কিন্তু বোর্ড কর্তৃপক্ষরা তোমাদের মার্কশিটের টাকাটি কিন্তু নিয়ে নিয়েছিল। আমরা যদি দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের নোটিশটি দেখি, তাহলে কিন্তু দেখতে পারবো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি অর্থাৎ মার্কশিটের ফি হচ্ছে পরীক্ষার্থী প্রতি পঁয়ত্রিশ টাকা। আর এই টাকাটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষরা ফর্ম পূরণের সময় নিয়ে নিছে। তাই এখন কিন্তু স্কুল থেকে মার্কশিট আনতে কোনো প্রকার টাকা লাগার কথা না, কিন্তু তারপরেও দেখা যায় অনেক স্কুল কর্তৃপক্ষরাই কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে মার্কশিটের জন্য কিন্তু টাকা নিয়ে থাকে, যেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। দেখা যাবে যদিও তোমরা ফর্ম পূরণের সময় মার্কশিটের জন্য টাকা দিয়ে ফেলছিলা, কিন্তু তারপরেও দেখা যাবে মার্কশিটের জন্য টাকা দিয়ে ফেলছ, কিন্তু তারপরেও দেখা যাবে মার্কশিট আনার সময় তোমাদের কাছ থেকে তোমাদের স্কুলের শিক্ষকরা কিন্তু এক দুইশো টাকা দাবি করবে এবং প্রশংসাপত্রের জন্য কিন্তু একশত টাকা করে নেবে। অর্থাৎ স্কুল থেকে মার্কশিট এবং প্রশংসাপত্র আনতে কিন্তু তোমার দুই থেকে তিনশো টাকার মতো লাগবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।